ওদের জন্য এক নিদর্শন এই যে, আমি ওদের পিতৃপুরুষদের বোঝাই নৌকায় চড়িয়েছিলাম এবং ওদের জন্য অনুরূপ যানবাহন সৃষ্টি করেছি যাতে ওরা আরোহণ করে। আমি ইচ্ছা করলে তা নিমজ্জিত করতে পারি, তখন ওরা কোনো সাহায্যকারী পাবে না এবং পরিত্রাণও পাবে না। ওদের প্রতি আমার অনুগ্রহ ও কিছুকালের জীবন উপভোগ ভোগ ওদের প্রতি আমার অনুগ্রহ ও কিছুকালের জীবন উপভোগ করতে না দিলে। যখন ওদের বলা হয়, তোমরা পার্থিব ও অপার্থিব শাস্তিকে ভয় করো যাতে তোমরা অনুগ্রহ ভাজন হতে পারো। যখনই ওদের রবের কোনো নিদর্শন ওদের নিকট আসে, তখনই ওরা তা থেকে মুখ ফিরিয়ে নেয়। যখন ওদের বলা হয়, আল্লাহ তোমাদের যে রিজিক দিয়েছেন তা হতে ব্যয় করো, তখন অবিশ্বাসীরা বিশ্বাসীদের বলে, যাকে ইচ্ছা করলে আল্লাহ খাওয়াতে পারতেন, আমরা কেন তাকে খাওয়াবো? তোমরা তো স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ। ওরা বলে, তোমরা সত্যবাদী হলে বলো, এ প্রতিজ্ঞা কখন পূর্ণ হবে? এরা তো এক মহাগর্জনের অপেক্ষায় আছে, যা এদের তর্ককালে আঘাত করবে। ওরা শেষ কথা সমর্থ হবে না এবং নিজেদের পরিবার পরিজনের নিকট ফিরে আসতে পারবে না। যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, তখনই মানুষ কবর থেকে তাদের রবের দিকে ছুটে আসবে। ওরা বলবে, হায় দুর্ভোগ আমাদের, কে আমাদের সুতথিত করল? দয়াময়ের ওয়াদা তো এটিই ছিল এবং রাসূলগণই সত্যই বলেছিলেন। এ হবে এক মহানাদ। তখনই ওদের সকলকে আমার সম্মুখে উপস্থিত করা হবে এবং বলা হবে, আজ কারো প্রতি কোনো জুলুম করা হবে না এবং তোমরা যা করতে কেবল তারই প্রতিফল দেয়া হবে। এদিন বেহেশতীগণ আনন্দে মগ্ন থাকবে। তারা এবং তাদের সঙ্গিনীগণ সুশীতল ছায়ায় থাকবে এবং হেলান দিয়ে বসবে সুসজ্জিত আসনে। সেখানে তাদের জন্য থাকবে ফল, মূল এবং বাঞ্ছিত সমস্ত কিছু। দয়ালু রবের পক্ষ হতে তাদের বলা হবে সালাম, এবং আরও বলা হবে, হে পাপীরা, আজ পৃথক হয়ে যাও। হে বনি আদমেরা, আমি কি তোমাদের নির্দেশ দিইনি যে তোমরা শয়তানের দাসত্ব করো না, কারণ সে তোমাদের প্রকাশ্য শত্রু, এবং আমার অনুসরণ করো, আর এটি সরল পথ। শয়তান তো তোমাদের বহু পূর্ব শয়তান তো তোমাদের পূর্বে বহুজনকে বিভ্রান্ত করেছিল, তবুও কি তোমরা বোঝো না? এটি জাহান্নাম যার কথা তোমাদের বলা হয়েছিল। আজ এতে তোমরা প্রবেশ করো, কারণ তোমরা এটিকে অবিশ্বাস করেছিলে। আমি আজ এদের মুখ মোহর করে দেব, এদের হাত আমার সঙ্গে কথা বলবে এবং এদের চরণ এদের কৃতকর্মের সাক্ষ্য দেবে। আমি ইচ্ছা করলে এদের দৃষ্টি শক্তি লোপ করে দিতে পারতাম, তখন এরা পথ চলতে চাইলে কি করে দেখতে পেত। আমি ইচ্ছা করলে এদের স্বস্থানে স্থির করে দিতে পারতাম, ফলে এদের আগে পিছিয়ে চলার সামর্থ্য থাকত না। আমি যাকে দীর্ঘ জীবন দান করি তাকে তো জরাগ্রস্ত করে দিই, তবু কি ওরা বোঝে না? আমি রাসূলকে কবিতা শিখাইনি এবং এ তার পক্ষে শোভনীয় নয়। ইহা শুধু এক উপদেশ এবং সুস্পষ্ট কোরআন, যা দ্বারা রাসূল জাগ্রত চিত্ত ব্যক্তিদের সতর্ক করতে পারে এবং কাফিরদের বিরুদ্ধে শাস্তির কথা সত্য হয়। ওরা কি লক্ষ্য করে না ওদের জন্য আমি নিজে সৃষ্টি করেছি পশু এবং ওরাই এগুলির অধিকারী, এবং আমি এগুলিকে ওদের বশীভূত করেছি। এগুলির কিছু ওদের বাহক এবং কিছু খাদ্য। ওদের জন্য এগুলোতে বহু উপকারিতা ও পানীয় বস্তু আছে, তবুও কি কৃতজ্ঞ হবে না? ওরা তো আল্লাহর পরিবর্তে অন্য উপাস্য ধরেছে এই আশায় যে ওরা সাহায্য প্রাপ্ত হবে। ওরা ওদের সাহায্য করতে সক্ষম নয়। তাদের সদল বলে জাহান্নামে হাজির করা হবে। অতএব ওদের কথা তোমাকে যেন কষ্ট না দেয়। আমি তো জানি যা ওরা গোপন করে এবং ব্যক্ত করে। মানুষ কি দেখে না আমি তাকে শুক্রবিন্দু হতে সৃষ্টি করেছি, অতঃপর সে যে অতঃপর শুক্রবিন্দু শুক্রবিন্দু হতে সৃষ্টি। মানুষ কি দেখে না আমি তাকে শুক্রবিন্দু হতে সৃষ্টি করেছি, অথচ পরে সে প্রকাশ্য বিতণ্ড প্রকাশ্য বিতণ্ডকারী হয়ে পড়ে। মানুষ আমার ক্ষমতা নিয়ে অদ্ভুত কথা বলে, অথচ সে নিজের সৃষ্টির কথা ভুলে যায় এবং বলে, গলিত অস্থিতে প্রাণ সঞ্চার করবে কে যখন তা পচে গলে যাবে? বলো, তিনি তাদের জীবিত করবেন যিনি তাদের প্রথম সৃষ্টি করেছেন এবং তিনি সমস্ত কিছুর সৃষ্টি সম্বন্ধে সম্যক পরিজ্ঞাত।
তিনি তোমাদের জন্য সবুজ বৃক্ষ হতে অগ্নি উৎপাদন করেন এবং তোমরা তা দ্বারা অগ্নি প্রজ্বলিত করো। যিনি নিজ ক্ষমতা বলে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি কি ওদের অনুরূপ সৃষ্টি করতে সমর্থ নন? হ্যাঁ, নিশ্চয়ই তিনি মহাস্রষ্টা, সর্বজ্ঞ। তিনি যখন কোনো কিছু করতে ইচ্ছা করেন, তিনি কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। অতএব পবিত্র ও মহান তিনি, যিনি প্রত্যেক বিষয়ে সার্বভৌম ক্ষমতার অধিকারী এবং তারই নিকট তোমরা প্রত্যাবর্তিত হবে। সূরা ইয়া-সি--ন আয়াত একচল্লিশ থেকে তিরাশি। হে আল্লাহ, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। আমিন।